এটা মাধ্যমিকের রেজাল্ট।
হ্যাঁ, সবই রেজাল্ট সব রাখা আছে। ফটো ফটো আছে সব, কোথায় ঢুকে রেখে গেছে। মনে হচ্ছে যদি দেখতে পেতো তাহলে যাই হোক আমি তো শান্তি পেতাম, ওই শান্তিটা আমি পেলাম না।
হুম।
খুব লড়াই করে পরীক্ষাটা দিদিমণি বড়দিও খুব হেল্প করেছে স্কুলে, আর হসপিটালের দিকটা আমিও খুব পরিশ্রম করে তবে এটা হলো।
হুম। পরীক্ষা দিতে দিতেই অসুস্থ হয়ে পড়েছিল তো।
পরীক্ষা পরীক্ষা দিতে দিতে লাস্টের পরীক্ষার দিন একটু অসুস্থ ছিল দুদিন, বললো যে আমি বাইরের ওইটাতে ঘরটাতে বসে পরীক্ষা দেবো না, বেডে বসে দেবো।
হুম।
আমি বললাম নার্স দিদিদের সব রাজিও হলো, সঙ্গে সঙ্গে ব্যবস্থা।
কটা পরীক্ষা হাসপাতাল থেকে দিয়েছিল?
4টে।
কোথায়, কোন হাসপাতাল?
ওটা এনআরএস। অ্যাকচুয়ালি ছিল টিউমার হয়েছিল প্রথম 2 বছর আগে, তারপর টিউমার থেকে ওটা দাঁড়িয়ে যায় ক্যান্সারে।
হুম। হুম।
28টা কেমো চলে, 28টা কেমো 4 রাউন্ডে, এক একটা রাউন্ডে 7টা করে, 4 রাউন্ড কেমো চলে। তারপরে আলাদা ইঞ্জেকশান আছে, এটা ওটা কমে যাচ্ছে ব্লাডে, তো তার জন্য অনেক ইঞ্জেকশান দিতে হচ্ছে।
এটা কবে ধরা পড়েছিল?
তো 23 সালে বড়দি স্কুলের বড়দি, ওদের লালবাগান স্কুলের বড়দি, এরকম আসবেন কালকে এসে নিয়ে যাবেন।
কি বললো? সুজলি পাস করেছে।
হ্যাঁ, সুজল এরকম ফার্স্ট ডিভিশনে পাস করেছে, কত বললো 316 না কত পেয়েছে।
মানে
কি মনে হচ্ছে এখন তো সেই একটা
আমার মনে হচ্ছে আরও, মানে সে শুনে আরও খারাপই লাগলো যে এত কষ্ট করে পরীক্ষা দিল, পরীক্ষা দিতে দেখে যেতে পারলো না।
ওর তো জেদ ছিল খুব, বলেছিল যে না আমি শিক্ষিকা হতে চাই বড় হয়ে।
হ্যাঁ, একদম। হুম হুম। ওর পড়াশোনার প্রতি জেদ ছিল, আর ছোটোবেলায় তো খুবই ভালো পড়াশোনায় ছিল, ফার্স্ট সেকেন্ডও হতো, 7 5 6 7।
হুম।
হ্যাঁ, লালবাগান স্কুল থেকে। স্কুলে প্রচুর ভালোবাসতো দিদিমণিরা, শুধু পড়াশোনাটাই তো সব নয়, সামাজিক শিক্ষাটাকে খুব ভালো আমি দিয়েছিলাম,
আচ্ছা।
মানে স্কুলে অ্যাক্টিভ।
তার জন্য সব দিদিমণিরা তার জন্যই ওকে বেশি ভালোবাসতো। ওর শিক্ষাটা খুব ভালো ছিল, সবাই খুব ভালো ব্যবহার ছিল, সব ভালো ছিল।